আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরকম বাজার দেখতেছেন রসুনের?
200 300 এর বেশি আর নাই।
200 3200 3300 বলছে না?
হ্যাঁ, 3200 3300 বাজার।
বাজার তো মেলাই কম,
মেলা কম মানে কি?
বেচা কিনা করাই কঠিন। এই কুচি কত বলছে ভাই?
কুচি 2400 ভাই।
কুচি 2400। আর এইখানে মাথা রসুন বলতেছে হলে 3200 3300 না?
হ্যাঁ, গাড়ি তো
একই তো লেগে যাবে না। সুপ্রিয় দর্শক, চলে আসলাম গরুরি বাজার রসুনের হাটে। আপনাদের রসুনের বাজার দর জানানোর চেষ্টা করতেছি। ভাই, এই রসুনটা কি দাম বলেছে?
ভাই 3200 পাচ্ছে রসুন।
3200। তাতে কি চালান উঠবি না?
চালান জমে না এবার, এবার ঘর দিয়ে যাবে ভাই।
তারপরে আবার বেচা কেনাও হচ্ছে না, খুবই কম, আমদানিও কম, বেচা কেনাও কম।
এবার 4000 টাকা 4500 টাকার রসুন আছে 3000 টাকা কয়।
কোন কিছু কর থাকলে কোন আপনার সমস্যা নাই।
আর কি কও ভাই, গাছ তো এবার সব ঠিক আছে, সামনে
আবার কি সিন্ডিকেট হয়েছে নাকি, কি মনে হচ্ছে?
কিছু বুঝিনি ভাই।
উল্টে হয়ে গেছে সিন্ডিকেট। হ্যাঁ,
হ্যাঁ, সব পোল্ট্রি আগে কিছুই নাই আর।
আমরা এই কুচি রসুন কার কি দাম বলতেছে?
বেচা কেনা হচ্ছে আমার ভাই, বেচা কেনা দাম করছে 2100, যে রসুন 3000 টাকা সে রসুন 2100 দাম করছে।
মানে 1000 টাকা করে কমে গেছে মন কারা
1000 টাকা কমে গেছে, ব্যাপার নাই সেরকম চাহিদা নাই,
ব্যাপারী না। আসলে ঈদের পরে তো ব্যাংক ট্যাঙ্ক হয়তো ওইভাবে করতে পারতেছে না ব্যাপারীরা।
আর চাহিদা নাই।
সামনে হাটে বোঝা যাবে না। আজকে দেখা যায়, ধৈর্য ধরে থাকেন।
হাই কোয়ালিটি যেটা সেটা।
আসসালামু আলাইকুম। কে বাবু কি দাম করছে?
দাম তো কয় না বাবু বেশি, 303100।
হ্যাঁ, আমার রসুন আর আপনার রসুনের একই কোয়ালিটি,
হ্যাঁ, 313100।
3100 না? মাথা রসুন 3100। ভাইয়ের কি অবস্থা?
লক করে বসে রয়েছি।
দাম দর কয়ছে?
3000 কয়, 100।
এগুলি এগুলি
3100 করে কয়।
এত সুন্দর রসুন 3100। সিজনের সময় 3100 করে আমি বেচেছিলাম, এই সাইতে একটু বড়। আচ্ছা দেখেন এখন কি করবেন, বাজারে ব্যাপারীও কম, আমদানিও কম। সামনের দিক দেখি কি অবস্থা। কই কি রসুন লিয়াইছেন ভাই? কি দাম কয়েছে?
1500 কাপ 1500 3000।
হ্যাঁ, 3000 তো ঠিকই তো কয়েছে। আজকের বাজারে টাকা ঢুকে নাই, 3000 যে কয়েছে তো বেশি। ভাই কি অবস্থা?
ভাই দাম করছে না ভাই,
ব্যাপারই নাই, কি কম কন
তাহলে আমি কি করবো ভাই? কি রসুন
লিবেনি, সমস্যা নাই, একটু দেখতেছে ব্যাপারী কম তো।
দেওয়া ব্যাপারে আমার কাছে দাম কম হয়, দাম তো কয়া লাগবে।
ব্যাপারী বলে আইছে, মানিকের ব্যাপারী আইছে।
হ্যাঁ, সস্তা 3200।
এত সস্তায় রসুন এবার।
তাই এবারে এত ভেঙে তুলছি না লাগে।
চাচা, এ রসুন আপনার? হ্যাঁ। কি দাম কইছে?
3500।
35। আজকে বাজার হিসেবে ভালোই কইছে, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, আজকে খারাপ করে
হ্যাঁ,
হ্যাঁ, তা ভালোই তো কইছে।
আজকের বাজার হিসেবে মহাজনরা কাটাই পারে নাই আজকে।
কতরি করালু?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কি নাই তো কম না? না কি লিয়াইছেন? হ্যাঁ, এই তো কচুর লাল মনে হচ্ছে। হ্যাঁ না না, কি দাম কইছে?
2800।
2800। ছবিটা তুলে দেন। দেখা দিই না না তবে কে উজ্জ্বল ব্যাপারী আছে ভাই?
ব্যাপারে আসে না দাদা,
আসে না, এই জন্যই তো এই অবস্থা।
ভাই আমরা ফেসবুকে দেখি যে
হ্যাঁ, দেখা যাবে না, সমস্যা নাই। জসিম ভাই কিনবে রাইছেন না দেখবি রাইছেন?
দেখা শুনে বুঝি করবো নি।
ওই লোকজন তো দেখতেছি হয়রান হয়ে যাচ্ছে, আপনি দামই করছেন না।
নামাই না।
কি দাম কইছে ভাই এডে?
এটি কয়েছে 3200।
এডে 3200।
এটি 100 কম করছে 3000।
ব্যাপারীরা এসব বাক্কা।
সব নাটক, সব নাটক, 3300 কয়েছে, 100 কম আছে।
হ্যাঁ,
এইটি বেশি করে, আমারটা বেশি করে।
কি অবস্থা ভাই? মসজিদে কল দেখতেছি না কয়েকদিন ধরে। হ্যাঁ, কি অবস্থা? দাম টাম কয় না নাকি? কি দাম করছে রে?
এটা হয়ে গেছে।
এটা 3000 কয়, 3000।
3000। তাতে চালান থাকবে না, এই রসুন 3000 বেচেন।
এইগুলো এখন 3000 বেশি, তাহলে গাছ তো বাঁচবি গাওয়া করে।
গাছ তো কিস্তি তুলে খাবি,
কিস্তি তুলবি।
পরে যাবো করতে হবে।
আমদানি কম, তারপরেও বেচা কেনা হচ্ছে না, ঘটনা কি?
আজ 10 দিন তোমার ব্যাংক বন্ধ, তাহলে কি হবে কও?
হ্যাঁ, এই জন্য তাহলে কাহিনী এই জায়গায় বেটা।
হ্যাঁ, আজ 10 দিন ব্যাংক বন্ধ বাপ।
সাইফুল, কি অবস্থা?
হ্যাঁ ভাই,
কি দাম করছে?
হচ্ছে 2800,
কি কয় এটা 2800 কয়, 3000-এর উপরে হইলা।
3000 উপরে হচ্ছে না,
তুমি বাসো নাই কে এগুলো যে ছোট তা।
বাসি নাই না বাসি ধরেন 3400 3500 বেশিছি ভাই।
এই এখন বাজার আজকে হাটে বাজার একটু কম, ব্যাপারই নাই।
আজকে বাজারে।
এই আমার মহাজনরা কিনতেছে, কত করে গাবা কিনলে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা? এই রসুন কি দাম করছে?
আরে বিপদ এই বিপদ, একদম বিপদে পড়ে গেছে।
হ্যাঁ ভাই, লিয়াইছে গেলে কত কয়েছে দাম কয়েছে?
3200 কয়,
এই যে আমার না কি কয়,
ও তো ও কয় না কয়।
ও বড়টা কিনবি না।
হ্যাঁ,
আজ যে গাড়ি গেছে
এখানে এটা হচ্ছে। আমি ভাই কিনা যাচ্ছে রসুন কিরম
2100-2200 টাকা বাজার।
কিরকম?
2000, 2100, 2200 কুচি, মাথা 3000, 3100, 3200 বড় মাল।
এই কুচি আর ওই মাথা ওটা?
3000, 3100, 3200,
আচ্ছা, কুচি 2000, 2000, 2000-ই না?
2000, 2100, 2200।
2000, 2100, 2200, আর মাথা হচ্ছে 3200, 3300 টাকা, এরকম দামে বেচা কেনা হচ্ছে রসুন গররি বাজারে। পেঁয়াজ মামা কিনতে চাও নাকি?
জামা করলে গৃহস্থ
কি দাম বিক্রি হলে?
3500 টাকা বিক্রি হয়েছে ভাই।
3500।
হুম।
অনেক বড় বড় রসুন, এটা 3500 টাকা বিক্রি হয়েছে।
আজকে বাজার নাই।
একই রসুন এগুলো সব, কি বিশাল বিশাল রসুন, অনেক বড় বড় রসুন 3500 টাকা বিক্রি হয়েছে, একেবারে বাসাই রসুন।
ঠিক করে দেন।